I love Mohammad, I love Mohammad বিশ্বের মানুষের ঘরের কোনায় কোনায় থাকবে, মানুষের বুকে I love Mohammad লেখা থাকবে, এতে কারো কিছু বলার নেই। আমার মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আমার বুকে থাকবে, আমার জামা কাপড়ে থাকবে, কি বলেন? এতে আমার অসুবিধে কি, অন্য লোকের অসুবিধে কি আছে? I love Mohammad, I love Mohammad. আমরা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি। আমাদের বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া আমাদের কিছু নেই। আমাদের জান মাল যা কিছু সমস্ত I love Mohammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য আমাদের। এটা আমরা আমাদের মোহাম্মদের নাম বলছি বলে এটা অন্য কম জাতির কেন গায়ে লাগছে? পায়ে পা দিয়ে কেন অন্য কম জাতি হ্যাঁ দ্বন্দ্ব লাগাতে চাইছে? ধর্মলে কেন বিভাজন করতে চাইছে? তারা তাদের যখন ধর্মীয় ব্যাপার পুজো পাণ্ডব যে সমস্ত হয়, তারা তাদের গুরুজনের নাম টাম করে বলে লেখে, তাতে তো মুসলিমরা কোনোদিন বাধা দেয় না, কোনো কথা তো বলে না। হ্যাঁ, আর মোহাম্মদ হোসেনের নাম লেখা হচ্ছে I love Mohammad, I love Mohammad. বিশ্বের মানুষের ঘরের কোনায় কোনায় হ্যাঁ থাকবে, মানুষের বুকে I love Mohammad লেখা থাকবে, এতে কারো কিছু বলার নেই। আমার মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আমার বুকে থাকবে, আমার জামা কাপড়ে থাকবে, কি বলেন? এতে আমার অসুবিধে কি, অন্য লোকের অসুবিধে কি আছে? কোনো অসুবিধে নেই। অনেক লোকের সাইনবোর্ড জামা কাপড়ে থাকে, তাতে তো বাধা হয় না। হ্যাঁ, এটা একমাত্র সুপরিকল্পিতভাবে দ্বন্দ্ব ছাড়া কিছু নেই। এই পশ্চিমবাংলায় নবী দিবস সব হচ্ছে, বিশ্ব নবী দিবস সব আমাদের ধর্মীয় ব্যাপার, হ্যাঁ আমরা করে থাকি বিশ্ব নবী দিবস সব। সে জায়গায় বাধা, সে জায়গায় অত্যাচার হচ্ছে, সে জায়গায় জুলুম হচ্ছে, এই করতে দেওয়া যাবে না। এটা কী ধরনের ব্যাপার চলছে? বিশ্ব নবী দিবস করার জন্য এই ক্যানিংয়ের দিকে বহুত লাইন কারেন্টের বাতি কেটে দেওয়া হলো। হ্যাঁ, যারা এই বিশ্ব নবী দিবসে এসেছিল তাদের বাড়ি বাড়ি যে হুমকার দেওয়া হচ্ছে, ভয় দেখানো হচ্ছে, এটা কতদিন চলবে? তার উত্তরপ্রদেশ আর পশ্চিমবাংলা আর বাকি আছে, এটাও তো বাকি রইল নি, এখানেও তো শুরু হয়ে গেছে ওই জিনিস। অতএব I love Mohammad, I love Mohammad. হ্যাঁ, গোটা ভারতবর্ষের মুসলমান সকলেই বলবেন, আমার হিন্দু ভাইরাও তারাও বলছে I love Mohammad, ঠিক বলছে। আমার হিন্দু ভাই একজন বলছে আমি আমার বুকটা চিরে হ্যাঁ আমি I love Mohammad লিখব। এটা কি বাংলার মানুষ বুঝতে পারছেন না? এটা একমাত্র দিদি মোদির অভিনয়, বিভাজনের রাজনীতি হচ্ছে এটা, কি বুঝলেন? খুব পা সামলে চলবেন, হাওয়া খুব খারাপ, দিদি মোদির হাওয়া খুবই খারাপ আগামীতে এসে গেছে বলে। হ্যাঁ, দেশের মধ্যে সুপরিকল্পিত হয় একটা চক্রান্ত চলছে দাঙ্গার, কী করে দাঙ্গা লাগানো যাবে, ভোটটা কী করে ঘোরানো যাবে। আপনারা খুব পা সামলে চলবেন, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে পা সামলে চলবেন। খবরদার ওই রকম ফেতনা ফাসাদে আপনারা যেন পা দিয়ে দেবেন না, হুঁশিয়ার থাকবেন। যে যার ধর্মের কাজ করে যান, হিন্দু ভাইয়েরা আপনার ধর্মের কাজ করে যান, মুসলমান ভাইয়েরা আপনার ধর্মের কাজ করে যান, কেউ কাউকে ধর্মকে খারাপ বলতে যাবেন না। ইসলামের বিধান স্বয়ং আল্লাহ বলছেন, লাকুম দিন হুকুম ওয়ালিয়া দিন, তোমার দিন তোমার কাছে, আমার দিন আমার কাছে, তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে। অতএব যে যার ধর্ম করে যান। আমরা যেমন ভাই ভাই হিন্দু মুসলমান ভারতবর্ষে, গোটা পশ্চিমবাংলায়, গোটা তথা ভারতবর্ষের মধ্যে মিলে জুলে একসঙ্গে বসবাস করছি, সেইটার মধ্যে হ্যাঁ বিভাজন এনে ফাঁড় ধরিয়ে দে এই নিজেদের ফয়দা লিটার জন্য একটা সুপরিকল্পিত চক্রান্ত চলছে। খবরদার, আগামী ইলেকশন এসছে, আগামী ইলেকশন এসছে, সেই ইলেকশনের এদের জবাব দিয়ে হ্যাঁ ঘরে পাঠিয়ে দেবেন। হ্যাঁ, এরা কি করেছে? কিছু করেছে? দেশের তো কিছু করে না। কি কাজ করেছে? যে থেকে বিজেপি সরকার এসছে, যে থেকে তৃণমূল সরকার এসেছে, একমাত্র মসজিদ মাদ্রাসা এই মানে মানে ধর্ম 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 এই করে কেটিয়ে দিলে, এত বছর কেটিয়ে দিলে, উন্নয়ন কোথা, কর্ম কোথা, চাকরি কোথা, শিল্প কোথা, হ্যাঁ শিক্ষা কোথা, হ্যাঁ কিছু করেছে? উন্নয়ন কোথা? কিছুই তো করে না, সব তো ধ্বংস করে দিয়েছে। খালি বড় বড় কথা মুখে বলেছে, আপনারা সকলে জানেন কি হলো মাদ্রাসা, কি হলো, হ্যাঁ মাদ্রাসা করতে বলেন, হ্যাঁ মাদ্রাসা কি হলো? দশ হাজার মানে মানে মাদ্রাসা দেবো, চাকরি দেবো, হ্যাঁ কি হলো? ফুরফুরা শরীফ IT college, বিশ্বমানের পর্যটন, মুসাফেরখানা, ফুরফুরা সব দেবো বলে কই কি হলো? কি করেছে? কিছু দিয়েছে? খালি মুখের বুলি এই রাজ্য সরকারের, এই মুখের বুলি ছাড়া কিছু নেই। এই মিথ্যুক ধোঁকাবাজি যে সেই যে রাজ্য সরকার, এটা বাংলার মানুষ বুঝে নিয়েছে। অতএব বাংলার মানুষ হ্যাঁ এর জবাব দিয়ে দেবে। আপনারা দেখতেন না পনেরো পার্সেন্ট হিন্দু ভাইদের ভোট পেয়েছেন আমার এই মমতা ব্যানার্জি, পঁচিশ পার্সেন্ট ভোট আর তিরিশ পার্সেন্ট ভোট মুসলিমদের পেয়েছে। হ্যাঁ ব্যাপারটা কোথা? হিন্দু ভাইদের ভোটটা ঘোরাবার জন্যে হ্যাঁ কিছু কিছু জিনিস দিতে শুরু করে দিয়েছে। কি বুঝলেন? এই পূজা পাণ্ডবে এক লাখ কুড়ি হাজার, এক লাখ কুড়ি হাজার দিচ্ছে যাতে হিন্দু ভাইদের ভোটটা ঘুরে যায়। এক লাখ কুড়ি হাজার দিয়েছে, ঠিক আছে, কোনো অসুবিধা, আরও বেশি দেন, দেবেন না কেন পূজা পাণ্ডবে? মুসলমানদের কি হলো? আমাদের ঈদগাহ টাকায় কী হলো? হ্যাঁ আমাদের ঈদগাহ, আমাদের মানে আপনার এই মিলাদ মহফেল, কি বললেন, তার টাকা কই? কেন বিভাজন? এটা আমাদের তো ভোট বেশি পেয়েছেন, আমার দেবেন তো। এই বিভাজনের রাজনীতি করছেন, একচোখো দ্বিচারিতা, কমনাল মনোভাব, সাম্প্রদায়িক মমতা মনোভাব। মমতা ব্যানার্জি পাক্কা আরএসএস। এই আরএসএসদের নীতিধারা হচ্ছে এরা কোনোদিন মুসলমানদের ছাড়বে না, মুসলমানদের বিরুদ্ধ করে যায়, মুসলমানদের পিছনে লেগে থাকে। অতএব পাক্কা আরএসএস হচ্ছে এই মমতা ব্যানার্জি। যে মমতা ব্যানার্জি আরএসএস যদি হয়, তার নেতা, দল, তার দলবল, তার মাতাহারারা, লিডাররা, তারাও তো আরএসএসই তৈরি করা, মমতারই তৈরি, তারাও তো আরএসএস। আপনি মানে বলছেন কি করে তৃণমূল, তৃণমূল বলছেন কি করে? এটা তৃণমূল হতে পারে না। অতএব পাক্কা আরএসএস, এদের নীতিধারা আলাদা, এদের কাজকে কার্যক্রম আলাদা। চারিদিকে গুন্ডামি রাজ, তোলাবাজি, মার পিট, খুন খারাপি চারিদিকে চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। আগামী ইলেকশনে তার জবাবটা আপনারা দিয়ে দেবেন। হ্যাঁ, এই কথা আমি বলতে চাইছি আপনার সকলকে।
আমরা দেখেছি ফুরফুরা শরীফের একজন পীরের সন্তান পীরজাদা জুনায়েদ সিদ্দিকী, তেনার গাড়িতে একটি পতাকা লাগানো ছিল বলে তাকেও মানে বিভিন্নভাবে হেনস্থ করা হয়েছে, অপমান করা হয়েছে বাঁকুড়া জেলায়।
এটা খালি আমার ভাবে জুনায়েদ নয়, বহু জায়গায় এরম অনেকটা করা হয়েছে। কি বুঝলেন, সে গরু থেকে নিয়ে এ থেকে ও থেকে নিয়ে মারপিট, আটকানো, বেইজ্জতি করা, এসব জিনিস ছিল না। বামপন্থীর আমলে আমল এসব ছিল না, কংগ্রেস আমলে ছিল না। একমাত্র এই রাজ্য সরকার কি বুঝলেন, এনার আমলে এসে এই চারিদিকে এই ধরনের করছে। কারা করছে, কারা করছে, কারা দোষটা কারা দেওয়া হচ্ছে? দোষ দেওয়া হচ্ছে বিজেপির। এই বিজেপি করেছে, বিজেপি করেছে। না, কোনোদিন বিজেপি করে না। এর ভিতরেই সর্ষের মধ্যে ভূত আছে। কি বুঝলেন, তৃণমূলের কি বুঝলেন চক্রান্তই এইগুলো তৈরি করা হচ্ছে। তৈরি করে ভয় দেখিয়ে যাতে ভোটটা দিদির পকেটে আসে, দিদির কোলে আসে ভোটটা, এই ষড়যন্ত্র। খবরদার বিশ্বাস করবেন, এর ভিতরেই সব তৃণমূলের হ্যাঁ এসব কিছু আছে, গুন্ডা ফান্ডা, কি বুঝলেন, দালাল, তারা এইসব করে বেড়াচ্ছে। বিশ্বাস করতে যাবেন না খবরদার। এই সমস্ত তৃণমূলের দোষ, তৃণমূল করাচ্ছে। এই রাজ্য সরকার কোথায়? এই রাজ্য সরকারের পুলিশ কি করছে? কোনো বিচার করেছে? কোনো ধরেছে? হ্যাঁ, বন্দি করেছে? হ্যাঁ, বিজেপিরা মিটিং মিছিল করছে, হ্যাঁ মানে ছেড়ে দেওয়া আছে, মিটিং মিটিং করে করবে। বামপন্থী করতে গেলে, আর এস এস করতে, আইএসএফ করতে গেলে, আইমা করতে গেলে, কংগ্রেস করতে গেলে বাধা দাও, বন্ধ করো, পেটো, হ্যাঁ মারা মেয়ে লেগেছে। দেখতে পাচ্ছেন, এটা পুরোপুরি ষড়যন্ত্রভাবে এটা রাজ্য সরকার করাচ্ছে। অশান্তি যত হচ্ছে সমস্ত দরকার, তার জন্য দায়ী পুরোপুরি মমতা ব্যানার্জি।
হ্যাঁ, কারণ এ তো পাক্কা আর এস এস নয়, এ তো আমরা জানি। আগামীতে আপনারা উচিত শিক্ষা ইলেকশন এসছে তা দিয়ে দেবেন, তা না এই দেশটাকে সমাজকে বাঁচানো যাবে না। এই দেশের মানুষ বিপদে পড়েছে, এই দেশের মানুষ উন্নতি নেই। হ্যাঁ, খালি আজ এত বৎসর এসে কেবলমাত্র বিভাজন ধর্ম ধর্ম করে হ্যাঁ কাটিয়ে দিলে উন্নয়ন টুন্নয়ন কিছু করে না। এইভাবে আগামীতে কাটাবে। আপনারা বাঁচার জন্যে নিজেরা আগামী এই ইলেকশনে ভোটের সময় তার জবাব দিয়ে দেবেন।
আব্বাস সিদ্দিকী বিশ্বনবী দিবস ভালোভাবে পালন করতে গেলেন, কিন্তু শওকত মোল্লা বলছে ওটা রাজনৈতিক মঞ্চ।
কার কথা বলছেন? ছি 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 ছি, আমি ওর কথা বলতে চাই না। আপনি যে ক্যাচড়াটার কথা নামটা বলছেন, ওই কথাটা আমার মুখে বলতে লজ্জা লাগছে। হ্যাঁ, ওকে ওকে তো লেগিয়ে রেখেছে একমাত্র মমতা ব্যানার্জি সাহেব। হ্যাঁ, কেবলমাত্র শওকত মোল্লা তুমি ফুরফুরার পীর সাহেবরা যেখানে জলসা করবে, নবী দিবস করবে, যেখানে এসব করবে, হ্যাঁ তুমি খালি ওদের ঘরে নিয়ে পড়ে থাকো। অভিষেক ব্যানার্জি সাহেব আর মমতা সাহেবের চক্রান্ত এটা আমরা জানি। অতএব এটা চিড়ে ভিজবে না, মনে রেখে দিও। কি বুঝলেন? মাথাটা ঘুরিয়ে রাখার জন্যে পীর সাহেবদের একটা মুখে যেন নিয়ে পড়ে থাকে, আর ক্যানিং নিয়ে ওই হ্যাঁ, আপনার বোমবাদা, হ্যাঁ বুঝলেন না, আপনার জাহান্নামার কুত্তা শওকাত মোল্লাকে নিয়ে লেগিয়ে ও হই করে বেড়াচ্ছে, এতে চিড়ে ভিজবে না, বাংলার মানুষ জেনে গেছে। কি বুঝলেন? এর জবাব আগামীতে ইলেকশনে দিয়ে দেবে। ও কাজে ব্যস্ত নেই, ছেড়ে দেন ওর কথা, ফেলে দিকে যান ক্যাচড়া গন্ধ পচা জিনিস, পচা মাল ফেলে দিকে যাও টান মেরে।
শওকত মোল্লা তোহা সিদ্দিকীকে বলেছিল যে জ্যান্ত কবরে দিয়ে দেবে। এর পরিপ্রেক্ষিতে শওকত মোল্লা বলেছে আপনি ক্রিমিনাল ক্রিমিনালের মতো ভাষা বলা বন্ধ করুন।
আচ্ছা, ক্রিমিনালের মধ্যে ভাষা বলা বন্ধ করুন। আপনি যে বলছেন এই কথাটা, স্বয়ং মুখ্যমন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রী ওই জাহান্নামার কুকুরটাকে বললে কি জানেন? হ্যাঁ, তুমি কি করছো? হ্যাঁ, বোম বাঁধো। বোম কারা বাঁধে? ক্রিমিনাল লোকই তো বোম বাঁধে। হ্যাঁ, এটা বলতে হবে। ও তো বামপন্থীর ক্রিমিনাল ছিল, ও তো নতুন কথা নয়। বামটাকে খেয়ে ধূলিসাৎ করে আবার তৃণমূলকে খেয়ে ধূলিসাৎ করছে, আর ক্রিমিনালকে ক্রিমিনাল বলতে গায়ে লাগার কি আছে? হ্যাঁ, জানেন না আপনি ওর কীর্তিকর্ম? আবার সেই শওকত মোল্লা, আচ্ছা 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 আচ্ছা, ওটা বাদ দেন না, দিয়ে অন্য কিছু কথা বলেন না। এত নেতা আছে পশ্চিমবাংলায়, বাম মানে তৃণমূলের এত নেতা আছে, কোনো তৃণমূলের নেতাদের মাথা ফাটেনি, ওর মাথা ফেটেছে কেন? ওকে লেগিয়ে রেখে খালি ফুরফুরা পীর সাহেবদের আওলাদের ছেড়ে তুমি এই করে বেড়াও, কি বুঝলেন? মাথাটা পীর সাহেবদের অন্যদিকে না যায়। দিদিমণি এত সহজ ভেবনি, আইএসএফ তোমার মানে কোথা পৌঁছে গেছে তোমার হুঁশ নেই, কংগ্রেস কোথা পৌঁছে গেছে তোমার হুঁশ নেই, তোমার ঘুম খারাপ হয়ে গেছে। তুমি আইএসএফ আইএসএফ চব্বিশ ঘন্টা করবে কি মুখে তুমি বন্ধ করতে পারবে না। বন্ধ করে কেমন করে আইএসএফ? হ্যাঁ, বলেছিল তো এক সময় কোথায় বামপন্থী কালো চশমা দিয়ে দেখতে পাওয়া যায় না, এখন কি চশমাই দেখছো? কালো চশমা কি ভেঙে গেছে? সাদা চশমাই দেখছো? দিদিমণি কোথা আছো? ওই ক্যাচড়া ফ্যাচড়া ওদের নিয়ে আমি পড়ে থাকি না। আমি যে রাজ্য সরকার যার অধীনে সব আছে, যার অর্ডারে চলছে, হ্যাঁ, যার উপর দায়িত্ব দিয়ে আছে, সেই সমাজের দেশের ক্ষতি করছে, উন্নয়ন করে না। গুন্ডা বুন্ডা সমস্ত তার, এই সমস্ত দিদিমণির, কি বুঝলেন? অতএব ওর কথা বাদ দেন, ওর কথা বাদ দিয়ে অন্য কথা বলুন।